সাইজানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল বিভিন্ন মসজিদে বিশেষ করে হবিগঞ্জ জেলার কোন মসজিদে এই ইহুদি খ্রিস্টানদের দালাল কুখ্যাত কোনি সন্ত্রাসী গুন্ডা বাহিনী প্রবেশ বন্ধ করা হোক এই সংস্থার লিখিত একটা বইয়ের নাম আছে কুরআনের আলোকে বেহেস্তে যাওয়ার কথা এই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে প্রথম নবী আদম প্রথম পাপিষ্ট ছিল আর এই পাপিষ্ট আদমের বংশে যত নবী গ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ট রেফারেন্স বুঝে থাকলে বলুন নবীগণকে পাপিষ্ট সাব্যস্ত করা কোন গোষ্ঠীর জাতিগত স্বভাব এই স্বভাবটা সাদ সাহের কাছে পাওয়া যায় কিনা পরিষ্কার হয়ে গেল সে খ্রিস্টানদের দালাল আমার তদন্তে এইভাবে ধরা পড়েছিল এরা যে ইহুদি খ্রিস্টানের দালাল এরপর কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছে ইহুদিরা নবীগণকে হত্যা করত কোরআনের বিভিন্ন ওলামায় ক্যারামের জানা আছে ইহুদিরা নবীগণকে হত্যা করত কি ফরা আল্লাহর সহি দিনের পথে দাওয়াত দেওয়ার ফরা বর্তমান দুনিয়াতে নবী নাই আমাদের নবী বলে গেছেন আলেমরাই নবীগণের কাজ করবে বর্তমান দুনিয়াতে নবীগণের কাজ আলেমরা করেন এই আলেমদেরকে দুই সাল থেকে সাদ্যানীরা হত্যা করা শুরু করেছে এটা জাতিগতভাবে ভাবে ইহুদি গোষ্ঠীর স্বভাব এইভাবে আমার কাছে আমার তদন্তে আরো আগেই ধরা পড়েছিল কুখ্যাত সাদ এবং তার অনুসারী সাদ্যানীরা ইহুদি খ্রিস্টানের দালাল শেষ পর্যন্ত ইদানিং এসে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের কাছেও ধরা পড়েছে সৈদানিরা ইসরাইলি ইহুদিদের দালাল আমি বলি শুধু ইহুদিদের দালাল না সাদ এবং সৈদানিরা খ্রিস্টানেরও দালাল ইহুদিরও দালাল খ্রিস্টানের দালালি করে যাচ্ছে নবীগণকে পপিষ্ট সাব্যস্ত করার মাধ্যমে ইহুদিদের দালালি করে যাচ্ছে না এবে হত্যা করার মাধ্যমে আমাদের স্মরণ রাখতে হবে এই কুটখ্যাত সাদ এবং তার অনুসারীরা খ্রিস্টানেরও দালাল ইহুদিরও দালাল এক কথা আমার তদন্ত এখন অনেক আগেই ধরা পড়েছে কিন্তু সরকারি কোনো তথ্য সংযোজিত ছিল না আমার আমার তদন্ত তাই হয়তো অনেকেই হয়তো আমার এই মন্তব্যে সন্দিহার ছিল বর্তমানে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের তদন্তে ধরা পড়েছে এই সাইদানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল এই তথ্য প্রকাশিত হয়েছে বিগত উনিশ বারো চব্বিশ তারিখের দৈনিক নয়া দিগন্ত সেখানে এই সাইদানিরা কিভাবে ইহুদের দালালি করে যাচ্ছে কিভাবে ইসরায়েলিদের দালালি করে যাচ্ছে শুধু বাংলাদেশের নয় সারা বিশ্বের মুসলমানদের মধ্যে মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে মুসলমান জাতিকে ধ্বংস করে ইহুদি খ্রিস্টানদেরকে বিজয়ী করাবার চক্রান্তে লিপ্ত এই সাইজ বিবরণ বিস্তারিতভাবে আপনারা দেখে নেবেন বিগত উনিশ বারো চব্বিশ ইংরেজি তারিখের প্রকাশিত দৈনিক নয়া বিলুদ্ধে বিস্তারিতভাবে এই গোয়েন্দা বিভাগের এই তথ্য আপনারা দেখে নিবেন সামান্য রেফারেন্স দিয়ে আজকের এই আজকের এই সমাবেশ সমাবেশের পক্ষ থেকে লিফলেট করা হয়েছে আপনারা যাওয়ার সময় মঞ্চ থেকে লিফলেট নিয়ে যাবেন লিফলেটে সেই পত্রিকার রেফারেন্সে এরা যে ইহুদি খ্রিস্টানের দালাল সেই কথা রেফারেন্সে উল্লেখ উল্লেখ আছে বিজ্ঞাপনে আপনারা সবাই সব সময় মঞ্চ থেকে বিজ্ঞাপনগুলি নিয়ে যাবেন এখানেও রেফারেন্স পাবেন যে পত্রিকার রেফারেন্স আমি দিলাম সেই পত্রিকা সংগ্রহ করে আপনারা সবাই প্রচার করবেন নিজেরাও দেখে নেবেন এরা গোয়েন্দা বিভাগের কাছে ধরা পড়েছে সাজ্জানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল এ ব্যাপারে আমাদের দাবি দেওয়া কি আমি কতগুলি দাবি দেওয়া আজকের এই মহাসমাবেশের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে আপনাদের সামনে আগেও আমি আবার তার সার্বংকা বলছি আপনারা একমত হলে সমর্থন জানান এক নম্বর দাবি হলো এই খ্রিস্টানের দালাল গোষ্ঠী নামে যাবতীয় কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করা হোক সবাই একমত আপনারা আর টঙ্গির ময়দানে আঠারো সালে যে সমস্ত সেদ্ধানি মূল ধারাত্মব লিগিকে খুন করেছিল আর চব্বিশ সালের ডিসেম্বরের আঠারো তারিখে যে সমস্তা মূল ধার্তব লিগিদেরকে শহীদ করেছে এদের নামে মামলা হয়েছে এদেরকে অবিলম্বে গ্রেফতার করে এদেরকে ফাঁসি কাস্টে জুলানো হয়ে বাংলাদেশের প্রায় সতেরো কোটি মুসলমান এই বুণাবাহিনী সন্ত্রাসী খুনি সাইদ্দানীদের ফাঁসি ছায় ফাঁসি কাকরাই মসজিদে এবং টঙ্গীর ময়দানে এবং জেলার দেশের বিভিন্ন মসজিদে বিশেষ করে হবিগঞ্জ জেলার কোন মসজিদে এই ইহুদি খ্রিস্টানদের দলাল কুপখ্যাত কোনী সন্ত্রাসী বন্যা বাহিনী সাইদ্যানীদের প্রবেশ বন্ধ করা হোক